আমি কারো খাই না পড়ি, না কারো চাকরি করি, আমাকে মন্দ বলা চলবে না।
এই দেখো, তোমার এমন বেসুরা গলায় গান শোনা না আমার কোনো ইচ্ছা নাই, আর আমার এত ধৈর্যও নাই।
আসলে মেয়ে মানুষের জাত তাই না এরকম, যতই আদর করি যতই ভালোবাসি না, তারপরে ওই খ্যাস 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 করবোই, কোনোদিন মন পাওয়া যাবো না।
আমি তো জানি যে তুমি আমার কতটা ভালোবাসো। 6 মাস পর পর এসব জঙ্গলে জঙ্গলে ঘুরতে নিয়ে আসবা আর এরকম বেসুরা গান শোনাবা।
এই এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা, তুমি এটা জঙ্গল জঙ্গল বলে।
এই এটা সুন্দর, এটা তো একটা পুকুর, এটা কিসের সুন্দর? তুমি যদি আমার এতই ভালোবাসতে তাহলে তোমার দামি একটা রেস্টুরেন্টে নিয়ে গেতা।
দামির দিকে তো বড়টাই নিয়ে আইছি। এই যে দেখো কত টাকা দিয়ে খরচ করেছে সিঁড়ি মিড়ি বানাইছে না, আবার নিয়ে নিয়ে আইছি তোমারে।
হ্যাঁ আমি তো জানি তুমি আমার কতটা ভালোবাসো, এর জন্যই তো এই পুকুরে নিয়ে আসছো। চোরা জানি কথাকার।
কি আমি ওইরা চুরা? হ্যাঁ এই আমার দেখি তোমার ওইরা চুরা মনে হয়। আরে আমি বুঝতে পারছি, অনেকদিন ধরে ঝগড়া করো না তো, ঝগড়া বাজানো ফোন দিয়ে খুঁজতাছো। আসলে তোমরা মেয়ে মানুষ না এরকমই, সবসময় খালি খালি খুদের দান্দায় থাকো, ঠিক আছে? কোন কার খুদ ধরা যায়, ঠিক আছে? যত সব ঝগড়ার দান্দায় থাকে, চামার মুইসার।
কি তোর কত বড় সাহস তুই আমার সামার মুইসার কইলি? আসলে আমার ভুল হইছে, আমি যদি তোর সাথে ঘুরতে না আসতাম তাহলেই ভালো হইতো।
হ্যাঁ তোরে ঘুরতে নিয়ে আসাটা আমার ভুল হয়েছে, ঠিক আছে? এতে কানে ধরে তোবা করছি, আর জীবনে তোরে ঘুরতে নিয়ে যাম না। ওই চার দেওয়ালের মতো বন্ধু থাকোস না, অনেক ভালো লাগে।
এই আমি কি তোর সাথে আসতে চাইছিলাম? তুই তো তখন আমার দোয়াইলি, এখন এমন করতেছিস কেন?
হ্যাঁ তোর চাবার ট্রেন যাবো, ঠিক আছে? তারপর তোর চাবার কিছুই হবো না, এই ভাই থাকবো।
এই তোর কি কোনো সমস্যা? আমি তোর সাথে আর জীবনে ঘুরতে আসবো না। এই যে আমি গেলাম, আমার লজ্জা থাকে না, তোর সাথে কখনোই আমু না।
একটু পরে তো কল দিবি গাড়ি তো তোরে, যত সব। হ্যাঁ কি সামারের মতো ব্যবহার, হ্যাঁ কি সামান নিয়ে আসলে পারলাম না, ভালো করে একটু ঘুরবার নিয়ে আইছি। হ্যাঁ কত দিলে আমার কথা কি কইরা ওইরা চইরা মইরা কত কি কইরা হয়ে গেল তোর।
দাঁড়ান, আন্নের কাছে যাইতাছি।
আমিও আপনার কাছে যাইতাছি।
আচ্ছা কোন আনে ডাইকুন কি যাইতেছেন?
আপনাকে কোন?
আমারটা কমো।
হ্যাঁ আমি আগে কোন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনি কি মেয়ে বানাইছেন? মেয়ে যখন বিয়া দিলেন তখন তো খুব সুনাম, আপনি মেয়ে এত ভালো অত ভালো, এখন এরম বাড়িছে কে? সারাক্ষণ আমার পোলা লাগে ঝগড়া করে, কি শুরু করছে এটা?
শোনেন, গড়কে যদি আগে কইতো যে আপনার পোলা এইরকম খাচ্চোর, চরিত্রহীনা, লম্পট, বদমাইশ, ইতর, আমি যাই না হই না আপনার পোলার কাছে নিয়ে বিয়ে দিতাম না। আমার
আরে মে থামেন, আমি লম্পট মম্পট কোন কে? আমার পোলা লম্পট না, আমার পোলা একটু কিপটা, কিপটা আমি করলেও পোলা হিসাবে ভালো, আর মেয়ের মতো না।
এ পোলা কি খালি কিপটা, জন্মের কিপটা। আমার মেয়া নয় একটু ঘোরাফেরা শৌখিনতা এটা পছন্দ করে। আরে আমি গরিব হইলে কি হবে, আমার মনটা বড়। ছোটবেলা থেকে আমি আরে শৌখিন ভাবে বড় করছি, মেয়ারে দিয়া কোনো কাজকর্ম করাই নাই, মেয়ারে যেসব যা চাইছে তাই দিছি, যা খাবার চাইছে তাই খাওয়াইছি। আপনার পোলার সাথে বিয়া দেওয়ার পরে আমার মেয়া রেস্টুরেন্টে যাওয়া চাইছে, আমার মেয়ের রেস্টুরেন্টে না নিয়া আপনার পোলা নিয়ে গেছে পুকুর পাড়ে। এ কোনো কথা হইলো? ছোট লোক থাকে, এরকম ছোট লোক তো কোনোদিন দেখি নাই। আপনি ছোট লোক, আপনার বউ ছোট লোক, আপনার বাপ ছোট লোক, আপনার পোলা ছোট লোক।
থামেন, অনেক কইছেন, আর কওয়া দরকার নাই। আমরা না ছোট লোকই, কিন্তু আপনি কি এটা হিসাব করে কথা কইেন?
আমি একটা কথা কই শোনেন, আমি গরিব হবার পারি কিন্তু মানুষ এতটাও খারাপ না। শোনেন, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি আপনার ছেলের সাথে আমার মেয়েরা পাঠাবো না,
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু সিদ্ধান্ত নিছেন, আপনি মেনে যান গা, নিয়ে যায় দুই দিয়ে পানি খান গা।
পানি খামো না, আপনি করে উচিত শিক্ষা দিমু। আপনি পোলা আপনি যে কিপটা আমি শুরু করছেন, এই যে বিয়ার সময় আমি এই যে সোনা দানা, এই যে ফার্নিচার, টাকা পয়সা যা দিছি এগুলো সুদে চলে উঠে নিমু। আপনার নামে আমি মামলা করবো, মামলা, কথাটা মনে রাখেন।
ঠিক আছে, দেখিরো কার নামে কেরা মামলা করে, বড় বড় কথা খালি।
কি ব্যাপার বাবা, নানা বাড়িতে আসছে?
রায়না বাড়িতে আসছে কিনা সেটা তুমি ভালো করে জানো, আমি জানি।
কি ব্যাপার, তুমি এত রাগছো কেন?
রাখবো না মানে? ধ্যান, এ তোমার বাবা, তুমি কি কোনোদিন দেখছো তোমার মার সাথে বারবার ঝগড়াঝাটি করা, ঝগড়াঝাটি করে চলে যাওয়া? কি শুরু করছো? আচ্ছা ঠিক আছে, তোমার সাথে ঝগড়াঝাটি হয় সেটা ভালো কথা, তোমার যদি ভালো না লাগে তো তুমি ছেড়ে দাও। ইসলামের নিয়মে আছে ভালো না লাগে ছেড়ে দেওয়া, ছেড়ে দিতে পারো।
বাবা তুমি কি বলতেছো আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না।
কি ব্যাপার তুমি কিছুই জানো না? তোমার সাথে তোমার বউ ঝগড়া করে বাপের বাড়ি চলে যায়, আর তোমার শ্বশুরে আমার যা তা বলে যায়, এটা শুনতে হবে আমার?
দেখো বাবা, তুমি বোঝার চেষ্টা করো, তুমি আমার ভুল বুঝতেছো। আসলে আমি ওর সাথে মানায় চলার চেষ্টা করি, আমি চাই ঝগড়া না করার, কিন্তু ও এমন এমন অন্যায় আবদার করে সেগুলো আমি পূরণ করি। আমি মাঝে মাঝে পারি না, কারণ তুমি তো জানোই আমার ইনকাম সীমিত, সেই জায়গায় আমি আটকে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, বিষয়টা আমি দেখতেছি।
ঠিক আছে।
মারে তো সব কথাই ঠিক আছে, কিন্তু দেখ, না শুনে রায়না আমার কোনো কথা, না শুনে ওর মা আমার কোনো কথা। এখন একটা মানুষকে যদি মানুষ না মানে, না গোনে, সে জায়গায় কথা বলে যে কথাটা কোনো কার্যকরিতা না থাকে, সে জায়গায় বারবার কথা বললেই বা কি লাভ?
দেখো বাবা, রায়না আপা একটু জেদি, সে প্রায়ই এভাবে শ্বশুর বাড়ি থেকে রাগ করে চলে আসে। কিন্তু আমি আপায় অনেকবার বুঝাইছি যে দেখো আপা, এভাবে রাগ করে চলে আসা উচিত না, এতে আমাদের পরিবারের মান সম্মান ক্ষয়ক্ষতি হবে। আপা বোঝার চেষ্টাই করেনি। সে বলে যে আমার যদি ইচ্ছেগুলো পূর্ণ না করতে পারে তাহলে আমি রাগ করে চলে আসবো প্রত্যেকবার।
কি করবো বল, এই সব দোষটা হচ্ছে রায়নার মার। ওর মার জন্য মেয়েটা এরকম বেড়ে গেছে, তা না হলে আমার মনে হয় না এরকম হইতো। আচ্ছা ঠিক আছে, যেহেতু বলছিস কথাটা একদমই ঠিক, বারবার যদি শ্বশুর বাড়ি থেকে এভাবে মেয়েটা চলে আসে, এটা আমাদেরই পরিবারের একটা সম্মানের ব্যাপার। মানুষজন আঙ্গুল তুলে কথা বলবে যে মেয়েটা চলে আসে বারবার, হয়তো আমাদের ফ্যামিলিতে কোনো সমস্যা আছে, আমাদেরই দোষ। ঠিক আছে, এই বিষয়ে আমি রায়নার সাথে কথা বলতেছি, তুই কোনো চিন্তা করিস না।
দেখো রায়না আপু, তুমি এই যে তোমার শ্বশুর বাড়ি থেকে রাগ করে বাবার বাড়ি চলে আসো, এটা কিন্তু উচিত না।
এই তুই এত কথা বলিস কেন? হ্যাঁ, সংসার কি আমি করি নাকি তুই করস?
তুমি করো, কিন্তু দেখো এইভাবে তো রাগারাগি করে চলে আসো, এতে তো মানুষ আমাকে কথা শোনায়, আমাকে কথা শোনাবে মানে তোমাকে, তোমাকে মানে আমার পরিবারকে, এটা কিন্তু উচিত না। তুমি যদি ঝগড়া করো মারামারি করো তাহলে তোমার শ্বশুর বাড়ি করবা, বাবার বাড়ি চলে এসো না।
ও এখন সব দোষ আমার, আমার এগুলা বলতাছস?
আমি তো ইচ্ছে করে বলতেছি না, মানুষ আমাকে অনেক ধরনের কথা বলছে, তোর আপু রাগারাগি করে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি চলে আসে, এটা তো নানান ধরনের কথা ওঠে।
বুঝতে পারছি, আসলে তোদের বাসায় আসাটা আমার ভুল হইছে।
আমি সেটা বলতে চাইনি, তুমি আসবা কিন্তু দুলাভাইয়ের সাথে করে নিয়ে আসবা।
দেখ ওর কথা আর বলিস না, আসলে ওর কথা বললে না আমার মাথাটা একদম গরম হয়ে যায়। ওকে মানুষ নাকি?
তুমি তো পছন্দ করে বিয়ে করছো।
পছন্দ করে তো বিয়ে করছিলাম, কিন্তু তখন তো ভুল করছিলাম। তখন যদি বুঝতাম না তাহলে আর পছন্দ করে বিয়ে করতাম না।
দেখো যেমন তাই হোক, হাজার হলেও সে তো তোমার জামাই, তুমি তোমার শ্বশুর বাড়ি ফিরে যাও।
হইছে হইছে, এই ব্যাপার না তোর আর কথা বলতে হবে না, আমারটা আমি একাই বুঝবো নি।
ঠিক আছে আপু, এ বিষয় নিয়ে তোমাকে আর কোনোদিন আমি এসব কথা বলবো না। আরে দুলা ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
তাই না? দেখ মা, তুই মেয়ে মানুষ, তোরে আমরা বিয়ে দিছি, এখন থেকে তোর এই নিজের বাড়িটার বাড়ি না, শ্বশুর বাড়িটা হচ্ছে তোর নিজের বাড়ি। তোরে লাল কাপড় পরে ওই বাড়িতে পাঠাইছি, ওই বাড়ি থেকে যে কোনোদিন তোর ফিরে আসতে হয়, সাদা কাপড় পরে তারপরে ফিরে আসবি, তার আগে ওই বাড়ি থেকে আসবি না। আর শোন, এরপর থেকে যদি কোনো সমস্যা হয় সেটা আমি যাবো, আমারে ফোন দিয়ে জানাবি, আমি তোর চাচা বাইসা আছি, তোর বাবা আছে, সমাধান করা লাগলে সেখানে যাইয়া করবো, ওই বাড়ি থেকে আসা যাবো না। কথাটা যেন মনে থাকে, এই যে আসছস এটাই শেষ আশা, এরপরে আসলে জামাই বাবাজি ছাড়া একদম আসতে পারবি না। তুই কি বলস?
আপনি আমার বড় ভাই, আপনি যেটা ভালো মনে করেন সেটাই করেন, আমার কোনো কথা নাই।
ঠিক আছে হীরামণি, জামাই বাবাজির আর ঘরে নিয়ে আয়।
আচ্ছা আপু চলো, দুলা ভাই আসেন
ঠিক আছে।
আসেন।